Good morning everybody, good morning. ঈশ্বরের কৃপায় আজকের দিনটা শুভ হোক, সবার সবার ভালো কাটুক। আস্তে আস্তে বৃষ্টি বন্ধ হয়ে যাক। শুনছি নাকি মঙ্গলবার থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, মানে বর্ষা চলে যাবে। তার আগে যে কী করবে কিছু জানি না। অবশ্যই এগুলো আমাদেরই দোষ, আমাদের মানুষদের, মানে তোমার আমার না হতে পারে, মানুষ এই যে রিসর্ট টিসর্টগুলি করেছে, না হলেও তো অনেক গাছ কাটা পড়েছে, ওখানে আগুন জ্বালিয়েছে, এই করেছে সেই করেছে, ঘুরতে বেরোনো, এসি লাগিয়েছে, হ্যানা ত্যানা, বাথটাব করেছে যেগুলি দরকার ছিল না, আর্টিফিশিয়াল, মানে পাহাড়ি অঞ্চলের যে ন্যাচারাল সৌন্দর্য সেটার উপরে আবার খোদার উপর খুদগিরি করেছে। এদিকে দেখো আমরা কথায় কথায় মাইনরিটি ভোটের কথা বলি, হুম, কোনো জায়গায় অন্য একটা অ ইসলামিক কেউ কিছু করলে তাকে দশটা থাপ্পড় মারে, আর ইসলামিক কেউ একটা পুলিশকে লাথি মারলে তার বাড়িতে চাল ডাল পাঠিয়ে দিই। কিন্তু দেখো কাজের বেলায় কিন্তু আমরা খোদার উপর খুদগিরি করি, খোদাকে আমরা ইনসাল্ট করি, তাকে মানি না, তাকে মুখে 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 মানি। আমরা সেরকম পোশাক পরি, এই পরছি ওই পরছি, নন ইসলামিক হয়েও আমরা দেখাচ্ছি জানি কি মানি মানি, আসলে তো আমরা ভোটের জন্য করছি সব। হুম, তো দেখো ভগবান কি করে, উপরালা খোদা বলো আর ঈশ্বর বলো সব তো একই জন, কেমন দিয়ে দিয়েছে, গরিব বলো বড়লোক বলো কাউকে ছাড় নেই। কেননা ওইখানকার যে বাসিন্দা যারা ছিল তারা তো অনেক গরিব, তারাও তো দল বেঁধে রুখে দাঁড়াতে পারতো, তারা তো কত পাহাড়ে কত যুদ্ধ বিগ্রহ জানে, তারা তো অনেক অন্তর্ঘাতমূলক যুদ্ধ বিগ্রহ করতে পারতো, তারাও কিন্তু করেনি। দেখেছে ভগবান কাউকে ছাড়ে না। যে আমরা বলবো যে যাদের পয়সা আছে ভগবান তাদেরকে ওই করে টাইট দেয়। শয়তান যদি গরিবও হয়, গরিব কেউ যদি শয়তান হয় তাকেও ভগবান ছাড়ে না। ওই গরিবটাকে ঢাল করে রেখে চলে না, বুঝেছো? ঢাল করে রেখে চলে না, চলে না, চলে না। আর পোশাক পরিচ্ছদ করলেই ঈশ্বর খুশি হয় না, আল্লাহ খুশি হয় না। হিজাব পরবো, এই পরবো, টুপি পরবো, সারাক্ষণ হাত দিয়ে উঠিয়ে প্রেয়ারের মতো করে রাখবো, নামাজ পড়ছি, এখানে ওখানে গিয়ে কথায় কথায় ইনশাল্লাহ রংধনু, এসব করলে হয় না। করছি আমি রংধনু, এদিকে আল্লাহর সৃষ্টি প্রকৃতিকে আমি অল্টার করে খোদার উপর খুদগিরি করে দিচ্ছি। দেখেছো তো কি সুন্দর? কালকে যে কলকাতায় হবে না তার কি গ্যারান্টি আছে? কলকাতার প্লেট, জিওগ্রাফিক প্লেট যে নড়ে যাবে না তার কি গ্যারান্টি আছে? তখন রাজা প্রজা সব এক জায়গায়, তখন বাঁচার জন্য রাজার রানীর ওপর দিয়ে প্রজা ধুমসো ধুমসো পা নিয়ে দেখা যাবে গুয়ের মধ্যে সেই পা পড়েছিল, সেই পা দিয়ে রানীর মুখের ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, কারণ তখন তাকে নিজেকে বাঁচতে হবে। চাচা আপন প্রাণ বাঁচা বলে তো একটা কথাই আছে, তাই না? এই হচ্ছে ব্যাপার। আরে যখন কেউ পাচ্ছে না তখন রাজা রানী আর পাচ্ছে? অক্সিজেনটা হয়তো তার দশটা অক্সিজেন সিলিন্ডার আছে, আর আমার কাছে কোনো অক্সিজেন সিলিন্ডার নেই। আমি এক ঘন্টা আগে মরবো, তুই তোকে তো দশ ঘন্টা বাদে মরবি। একই পরিবেশ, একই পৃথিবী। হ্যাঁ, ভগবানের কাছে তো তুই বড় তালেবর বা হরিদাস পাল কেউ না, আমি তো কেউ না, আমি তো সোনাপতি, কিন্তু তুইও তো হরিদাস পাল কেউ না, তাহলে বোঝ আর কি। এই মজাতেই থাকতে হবে, বুঝেছো? তো যাই হোক, এই আর কি। তোমরা ঘুম থেকে উঠে পড়ো, আমি উঠে পড়েছি, তোমরা উঠছো না কেন বলো তো? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আমি শুধু ভাবি যে লোকাল ব্যবসায়ীগুলির কী হবে, আর লোকাল রাজনৈতিক ব্যাকআপকে পিছনে রেখে যারা শয়তানি করে, বলে আমার ওই মাসি, আমার ওই মামা ওই রাজনীতি করে, আমি তো এখানে যাতায়াত করি, আমার সাথে এর এদের সাথে মিশে টিশে, আমার সাথে এর পরিচয় ওর পরিচয়, তাতেও তো তোর হচ্ছে না রে ভাই, তাতেও তো তোকে দেখা যাচ্ছে তোর শ্বশুর বাড়ির লোক তোকে বাঁশডলা দিয়ে যাচ্ছে, বাঁশডলা খাচ্ছিস তুই ঘরের ভিতরে, তুই কালে ভদ্রের বাইরের লোককে মস্তানি দেখিয়ে নিলি, তুই যে চব্বিশ ঘন্টা বাঁশডলা খাচ্ছিস সেটা বলতো কি অবস্থা? তোর হাঁটুর যোগ্যতা নেই, নখের যোগ্যতা নেই, সেও তোকে তোর দরজায় লাথি মেরে দিয়ে তোর মাকে পারলে সোনাগাছিতে পাঠিয়ে দিয়ে এক নোংরা কথা বলে তোর বাবাকে তুলে কথা বলে, ওটা তোর বাবা না, হ্যাঁ না তা না বলে দিয়ে যাচ্ছে। তাকেও তো বসে খাওয়াতে হচ্ছে, বসাতে হচ্ছে, তাকে নিয়ে শুতে হচ্ছে। দেখ তার টাইটেল আজকে একটা ডিভোর্স ডিভোর্স হলে তাকে তো পয়সা দিতে হবে। তাহলে তোর অবস্থাটা কি হচ্ছে? তুই তাকে গুড়ের তলায় চলেই গেছিস, তুই তো গুড়ের তলায় চলে গেছিস, তাহলে তোর অবস্থাটা কি? এটাকেই বলা হচ্ছে আমার মা যেটাকে বলা হচ্ছে মরার উপর খাড়ার ঘা দিস না, একটু বেঁচে বেঁচে থাকুক, মরে গেলে তো মুক্তি, এর জন্য মেরে ফেলতে হবে, রেখে দে। ও উৎসাহী উৎসাহী বাঁচুক, নয়তো ওকে বাড়ির লোকটা একটা দেবে কি করে বলে না যে তোমাকে বধূ বেজে গোকুলে বাড়িতে এসে তোমার গোকুলেই আছে। হ্যাঁ, লোকের সামনে হয়তো তোর গলা ধরে চলবে, কিন্তু তোর যদি ঘরের মধ্যে দিচ্ছে বাসতলাতে কেউ তো ধরতে যাবে না। এই হচ্ছে মুশকিল। তো যাই ঘুম থেকে উঠে পড়ে সবাই মিলে উঠে পড়ো। আচ্ছা কি করলে একটু দেখতে সুন্দর হওয়া যায় বলো তো? উম, চাইছি একটু দেখতে সুন্দর হওয়া। এটা না আমার কলকাতা জানো তো, আর আমি ঘুম ভেঙে গেছে, আর আমি কি ঘুমাবো এখন? এরকম কালকে এরকম ভেবেছি বাজারে যাবো বললাম না, বাজার যাবো গতকাল বলেছিলাম না বাজারে যাবোই যাবো, গতকালের আগের দিন সকালে উঠে বাজারে যাবোই যাবো। তো সব রেডি করে ফেলেছি জানো, আমার ব্যাগ ফ্যাগ সব গোছানো। বাজে হচ্ছে মোটে সাড়ে বাজে তো মোটে সাড়ে ছটা, এখন তো কোনো বাজারই খোলেনি, আকাশটাও মেঘলা, আর এদিকে আমার আর ঘুম নেই। এবার এরকম কালকে এরকম হয়েছে, মা বলছে, মা উঠেছে আটটার সময়, আটটার সময় তো বলছে তুই একটা ঘন্টা শুয়ে থাক, আহ কেন এখন আমি কিছু কাজ বাজ করে নিই, তারপরে তুই নটার আগে তো হবে না যাস। ওই যে শুয়েছি জানো, উঠতে পারিনি। ওই যে সকাল থেকে এটা করেছি ওটা করেছি, দেখে মধ্যখানে একবার শুলে ঘুম পেয়ে যায়, শুয়ে থাকলে ঘুম পেয়ে যায়, এই জন্য আমি না শুতাম আমার ঘুম হয়। শুয়ে পড়িয়েছে যেমন এখন এক ফোঁটা ঘুম নেই। এখন ইচ্ছা করছে অটো করে ঘুম বা টোটো করে বাজারটা করে আসি, কিন্তু কোনো জায়গায় এখন বাজার বসেনি। আড়তে হয়তো আহ বিক্রি কিনি চলছে, মানে আড়তের থেকে নেওয়া, আমার বাবা মাঝে মাঝে নিয়ে আসতো ওই টাইমে গিয়ে, সাড়ে ছটার মধ্যে বাজার করে নিয়ে আসতো বাবা। হুম, সে ওগুলি তো আর আমি করবো না। আহ, তো আর এমনি আমাদের অনেক কিছু কিনতে হবে, একটু মুদি টুদি কিনতে হবে, তার মধ্যে আমার মোবাইলটা করছে ডিস্টার্ব। তো এখন সে আমি একবার জানো তো খুব সকালবেলা ভোর পাঁচটার পর সময় রওনা হয়ে কলকাতা থেকে আহ, শিয়ালদা হয়ে আসবো। তো তখন মৌলালিতে থাকতাম। পাঁচটা কত ট্রেন না ছটা দশে একটা হাবড়া লোকাল আছে, বুঝেছো? আহ, হ্যাঁ এরকমই ছটা দশে একটা হাবড়া লোকাল আছে, আহ, যেটা এখান থেকে কটার সময় যায় আমি বলতে পারবো না, কিন্তু একটা হাবড়া লোকাল আছে, হাবড়া বা গোবরডাঙ্গা সামথিং এরকম কিছু একটা লোকাল আছে, বুঝেছো তো। তো আমার মনে আছে আমি খুব সকালবেলায় উঠে শিয়ালদার দিকে যাচ্ছি ব্যাগ নিয়ে, বাড়ি আসবো খুব সকালে। আমরা রাতেও আসতে পারতাম, সন্ধ্যা থেকে না এসে ভেবেছি সকাল সকালে আসবো ফাঁকা ট্রেনে। তো ওই ট্রেনে আসবো বলে আমি উঠেছি, কি একটা লোকাল লোকালে আসবো, বুঝেছো তো, এরকম একটা ব্যাপার আছে। তো শিয়ালদা হয়ে তো আসি, এবারে তো এনআরএস পার হয়েছি, ওরে কত গাড়ি, মানে সবজি ভর্তি, মাছ ভর্তি, মানে বিভিন্ন মানে র মেটেরিয়ালস ভর্তি, মানে বাজারে মানুষ আছে, আর মহিলা পুরুষ মানে সব হচ্ছে লেবার শ্রেণী। এমনি যে ঠেলা গাড়ি, সে এনআরএস এর ওই রুটটা দিয়ে আসছি, ফুটপাতটা দিয়ে আসছি, আমার বাড়ি যেদিকটা ছিল আমি রাস্তা পার হলে এনআরএস এর রুটটাই পড়ে আমার সুবিধা হতো আরো বেশি। আসি আবার প্রাচীর রুটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি প্রাচীর রুটটা, ওটাও মানে ভিড়ে ভিড়। তারপরে ওই যে গোলটা আছে না, এনআরএসটা পার হয়ে যাওয়ার পরে একটা গোল মানে ওপরটা ঢাকা, যেটার উপর দিয়ে পুলিশের বাসগুলি যায়, বিআরসিং এর বাসগুলি চলে যায়, ওটার ওখান দিয়ে আসছি, ওরে আর হাঁটতে আর পারছি না, মা গো মা, কি ভিড় কি ভিড়, একটার পর একটা ঠেলা গাড়ি যাচ্ছে। আমি আবার চার মাথাটায় দাঁড়িয়ে দেখছি, মানে কোলে মার্কেটের দিকটা ওখান দিয়ে কি করে ওরে ঠেলা ঠেলি, বাজার মানে মিলছে বসছে না, মানে বাজারের আড়তে ঢুকছে সব। এবার ওখান থেকে সব নিয়ে উম, মানে সবজিওয়ালারা নিয়ে বসবে, মাছওয়ালারা মাছ নিয়ে, মানে ঢুকছে, মানে শোনো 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 শোনো, ওই ফাঁক দিয়ে আবার লোকে ডেলি প্যাসেঞ্জারিরা আসছে, সে এক ব্যাপার। আমি দাঁড়িয়ে গেছিলাম জানো তো, উম, সে দাঁড়িয়ে ভাবছি কি বাজার করে নিয়ে আসবো, আবার ঠেলাঠেলি খুব বন্ধের মধ্যে কত সকালে রুটি তরকারি হচ্ছে জানো, মানে আপ- সকালে রুটি তরকারি আ- কিছু লোকের খাওয়াও হয়ে গেছে। হুম, তারপরে আমি কি করলাম, আমি আমি আবার আমি আবার না খেয়ে জার্নি করতে পারি না। হুম? আমি তখন টিফিন বক্সের মধ্যে রুটি আলু ভাজা নিলাম, একটুখানি নিয়েছি মেইনলি মানে একটুখানি মুখে একটু ঝাল টালের জন্য। কারণ রুটিটা মা খেয়ে নেবে যদি আচার তো সোয়াবিন আছে ঝাল ঝাল সকালের দিকে গিয়েছিল না রুটি সোয়াবিনের তরকারি আর আলু ভাজাটা করছে, আমরা তো সোয়াবিন ভালো খাই আরো। তো সোয়াবিনের তরকারি তখন মনে আছে দশ টাকা চারটে রুটি নিতাম, হ্যাঁ, তখন আমি দশ টাকা চারটে রুটি। তা সেই রুটি দেখো সেই দশ টাকার রুটি এখন একটা রুটি চার টাকা, কোনো জায়গায় তিন টাকা, কোনো জায়গায় পাঁচ টাকাও পড়ে পাতলা পাতলা রুটি। তো দশ টাকা চারটে রুটি সাথে তরকারি, হুম। ওটা আবার পেঁয়াজ টিয়াজ দিত না, একটা চাটনির মতো দিত, একটা আচারের টুকরো দিয়ে দিত। যাই হোক, টিফিন বক্সে নিয়ে বসেছি, সেই ফাঁকা ট্রেনে তারপরে উঠেছি, বসেছি কি ঘুম ঘুমেছে বড় করে, মানে ঘুমও পেয়ে যাচ্ছে, এদিকে ঘুমাতে ইচ্ছা করছে না, কারণ এক একটা স্টেশনের পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে, অত সকালে স্টেশনগুলি কি করে, সব ডাউনের দিকের ইয়েগুলো ভিড়, আর আমার ট্রেন তো আপের দিকে আসছে, সব ডাউনের দিকে ভিড়, মানে ডাউনের দিকে অফিস যাবে সবাই, কেউ সাউথে যাবে, কেউ আরও দূরে যাবে, হয়তো শিয়ালদায় নেমে হাওড়া যাবে, তাই না? তারপরে কি ভিড় কি ভিড়, যাদের মর্নিং ডিউটি ধরো আটটা থেকে ডিউটি, সাতটা থেকে ডিউটি, কি ভিড় সকালে, আপ মানে ডাউনের দিকেও ভিড়, ডাউনের দিকে তো বেশি ভিড় হবে কারণ শিয়ালদা দিকে আসছে, আর আমি তো যাচ্ছি তখন আপের দিকে, ফাঁকায় ফাঁকায় বসে জানলার ধারে বসে, যেহেতু শিয়ালদা থেকে উঠেছি, আমাদের এই লোকাল কোনোদিনই ফাঁকা থাকে না, যাদের সকালের দিকে ডিউটি পড়ে তারা উঠে পড়ছে ছক ছক করে, ডিম সেদ্ধ উঠছে, পরোটা তরকারি উঠছে, সকালের দিকে যে যা খায় একটুখানি ছাতু জল উঠছে, তখন গরমকাল ছিল বোধ হয়, গরমকালের জিনিস টিনিস উঠে উঠে তখন উঠেছে তো অনেকে ওখান থেকে টিফিন টিফিন নিয়ে নেয়, ডিম সেদ্ধ তো খুবই ওঠে, চা উঠছে। আমার মনে আছে আমি মানে ঘুমও পাচ্ছে আর মানে ওইটা কি জানি না হাওয়াটা লাগছে বলে আমার ঘুমও পাচ্ছে, মানে ইচ্ছা হচ্ছে ঘুমিয়ে পড়ে, ভাবছি ঘুমাতে ঘুমাতে অশোকনগর এসে যাবে হুট করে, তখন কি করবো, তখন অবশ্য হাবড়া দিয়ে যেতাম, কারণ ওখান থেকে অটোটা পাওয়া যেত। আমাদের তো এই দিকটাতে তো একটু পরেই অটোটা আমার এই দিকটা হয়েছে, মানে অশোকনগর রুটের অটোটা পরে হয়েছে, স্টেশনে যাওয়ার, নাহলে আমরা হাবড়া দিয়ে যেতাম, একটু কাছেই হতো, আরও সুবিধা হতো বেশি, কোনো সমস্যা হতো না, একই ভাড়া হতো। হুম, কি অবস্থা, সেই ঘুম পাচ্ছে, আমি চোখ ঠেলে তাকিয়ে আছি, কারণ আমি সকালে ওই দেখবো, মানে সকালে স্টেশন দেখবো, এক একটা স্টেশন পার হচ্ছে, নিউ ব্যারাকপুর, বারাসাত, মধ্যমগ্রাম, বা ধরো তারও আগে দমদম, কেউ শুয়ে আছে ঘুমিয়ে আছে, কেউ মানে চায়ের জন্য চায়ের লোক চায়ের কেটলি ভরছে, মানে যেসব স্টেশনে ওই টাইমটা ভিড় কম হয়, আর অন্য কিছু কিছু দোকানের সামনে এমনি লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে খবরের কাগজ পড়ছে, সে এক মজার ব্যাপার ছিল। দেখছিলাম এইসব দেখতে দেখতে তারপর বাড়ি এসে, বাড়ি আসার আগে আমি একটু খাবার টাবার কিনে আমার ট্রেনে যেতে যেতে টুকটাক টুকটাক খেতে আমার ভীষণ ভালো লাগে, না চপ পেঁয়াজি খেতে ভালো লাগে না, এইসব তরি তরকারি জাতীয় জিনিস, আর এটা খেয়েছি তাতেই আমার হয়ে গেছে। আমি একটা টিফিন বক্স, জল আর রুমাল তো আমার আছে, আমার টিফিন বক্সের মধ্যে চামচ এগুলো ছিল, ভালো করে ভরে টরে নিয়েছিলাম। তারপরে নিয়ে টিয়ে বেশ সুন্দর গল্প, মানে গল্প না দেখতে দেখতে তখন কেউ যদি গল্প করে ভালো লাগে না, দেখতে দেখতে আমি বলি আমি একা থাকতে আর একটু দেখতে দেখতে ভীষণ ভালোবাসি। এবার এইসব জার্নি আমার খুব ভালো লাগে, সে বাস বলো ট্রেন বলো, এখন ট্রেনটা অনেকদিন করি না, বাস ট্রেনের জার্নিটা শরীরটা খারাপ হওয়ার পরে, কিন্তু আমার এগুলো খুব ভালো লাগে। তখন আমার লোক থাকলে অতটা ভালো লাগে না, গল্প করতে হয় ভালো লাগে না, তখন তাকে এন্টারটেইন করতে হয় ভালো লাগে না। কিছু কিছু জীবনে কিছু কিছু সময় একা থাকার প্রয়োজন আছে, একা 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 প্রকৃতিটাকে ফিল করার প্রয়োজন আছে। তো আমি দেখতে দেখতে আসছিলাম, তারপর নামলাম হাবড়ায়, হাবড়ায় তো কত কচুরির দোকান, আর হাবড়ার কয়েকটা দোকানে কচুরি বিখ্যাত, কলেজ লাইফে খুব খেতাম বান্ধবীদের সাথে গিয়ে গিয়ে। তারপর নামলাম, আবার একটু খেলাম টুকিটাকি, তখন দশ টাকা চারটে, এখন তো এক একটাই পাঁচ টাকা, দশ টাকায় চারটে, হয়তো পাঁচ টাকা নিলাম এরকম। আবার একটু প্ল্যাটফর্মে বসলাম, তারপর বাড়িতে আসবো সে সকালবেলা, তখন লোকে ছুটছে হাবড়ার দিকে, আমরা বাড়ির দিকে আসছি যেহেতু ফাঁকা, অটো অটো বলছে বসে থাকতে হবে যতক্ষণ না লোক হয়, কারণ তখন তো উল্টো দিকে আসছি ফাঁকা। মা আবার বাড়ি থেকে ফোন করছে, এসেছিস হাবড়ায় নেমেছিস, কিছু খাস না কিন্তু চলে আয়। বললে হয় কিছু খাস না কিন্তু। হ্যাঁ, তারপরে মনে আছে কি কচুরি টচুরি নিয়ে এসেছি ওই আর কি, মা ভাত করে রেখেছিল, তখন তো আমার জল ছিল অনেক।
হাতটা করে দিল বাবাও সে বোধহয় রিটায়ার করে গেছে। হ্যাঁ, আমি যখন কাজ করি তখন বাবা রিটায়ার করে গেছে। বাবা যাচ্ছে বেরোচ্ছে আসছে, বেড়াল টেড়াল তখন বাড়িতে, বেড়াল টেড়াল সবসময়ই ছিল আমার বাড়িতে। আসলাম, জামা কাপড় খুলে বসলাম, বলে আগে হাত মুখটা ধুয়ে, হাত মুখ আগে একটু বসে নে, তারপর হাত মুখটা ধুয়ে বস। আমি তো এসে জিনিসপত্র যেখানে সেখানে ছড়িয়ে রাখি, তারপর বাবা জামা কাপড়গুলি ধুয়ে দিয়েছে। তারপরে ঘুম তো আসে না, ওই ওয়েদারটা খুব ভালো লাগে আমার। এই একা একা এসেছি মানে ফিলিংসটা আমার খুব ভালো লেগেছে। তারপর একটু খেয়েছি দিয়েছি, সেইটা এই যে লোকজন দেখেছি, স্টেশনগুলি ঘুমন্ত স্টেশন, এক সাইডটা মানে একেবারে ব্যস্ততম যে টাউনের দিকে যারা যাবে অফিসে, আর আমি তো যাচ্ছি অফ ওয়ার্ক তখন, তো খুব মজা লেগেছে। এদিকে আসতাম আর দুপুরের দিকে এইসবের দিকে ছুটে যেতাম, কারণ ওই টাইমটা ফাঁকা থাকতো। ধরো দুটোর দুপুর দুটোর হাবড়া লোকাল, দুটো সতেরো হাবড়া লোকাল, ওইসব ধরে ধরে যেতাম। হুম, খুব ভালো লেগেছিলো সেটাই। এই যে এখন জেগে আছি না, আমার মনে হচ্ছে কি আমার ব্যাগ মোটামুটি গুছানো, মনে হচ্ছে কি একটা জামা পরি, চুল টুল তো বাঁধাই আছে, জামা পরি শুধু স্যাঁতস্যাঁতে আর ছাতা ছাতা নিতে হবে। কালকে একটু জ্বর জ্বর এসেছিলো, তাই মনে হচ্ছে কি অটো ধরে, অবশ্য এখন গেলে ভীষণ ভিড় হবে, এখন তো ওইদিকেই সব ভিড়টা না। এখন যদি আমি কলকাতা থেকে আসতাম ভিড়টা কম পড়তো, মানে ভিড়টা পড়তোই না, মজা পেতাম বাড়িতে এসে হাত মুখ ধুয়ে। হ্যাঁ, এখন কলকাতা থেকে যাওয়া মানে ভিড়, আবার যদি সন্ধ্যায় ফিরি উল্টো দিকের ভিড়, সেই একই মানে উল মানে যেটা আমরা অ্যাভয়েড করি। কিন্তু এখন যদি আমি কলকাতায় থাকতাম, ধরো এদিকে না আসি, আমি কিন্তু ঘুরতে বেরিয়ে যেতাম। তবে এখন বৃষ্টি থাকলে বেরোবো। আমি সবসময় বৃষ্টিটাকে বৃষ্টি ভেজা আমি বলি না, আমার ভীষণ ঘেন্না লাগে এই জিনিসগুলো, আমার শরীরে অস্বস্তি হয়, দেখো না দম নিতে অসুবিধা হয়, অনেকেরই হয় স্যাঁতস্যাঁতে এইসব ওয়েদারে। আমার তো মানে স্যাঁতস্যাঁতে ওয়েদারে থাকাই বারণ, ড্রাই তত ড্রাই তত ভালো আমার। এই আর কি, যদি স্যাঁতস্যাঁতে না থাকতো মোটে ট্রামে করে এদিক ওদিক দেখা, তারপর ঘুরতাম আমি। আমার দেখতে ভীষণ ভালো লাগে সকালের কলকাতা, সত্যজিৎ রায়ের কলকাতা, কিরিটির কলকাতা, যেসব গল্পগুলি পড়তাম, টুন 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 করে বাজাতে বাজাতে যাচ্ছে, তারপরে ছাগলের কি দিয়ে জানি জল ঢালছে, তারপর ওখানে তখন আকাশবাণী প্যাঁ করে আওয়াজটা হয়, কলকাতার মানুষ রকে বসে থাকে, সাবেকি মানুষরা পরন্ত বাড়ি ঘর, কিন্তু তাদের কালচার যেরকম, খুব ভালো লাগে। খ্যাট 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 নেই তো, ভালো লাগে। আমার কাকা জেঠিমা এরা আছেন তো দেখি তো এরকম শান্তিপ্রিয় ডিফেন্স এরা নেয়। আমি কোনো একটা কিছু হলে মানে সাংসারিক জীবন সব কিছু নিজের ডিফেন্স, মানে তুমি আমারটার মধ্যে এসো না, আমি তোমারটা যাবো, মানে অযথা অ্যাগ্রেসিভনেসটা ওর মধ্যে, হুম, যেটা মফস্বলে আছে, সারাক্ষণ স্ট্রাগল স্ট্রাগল করে কি অ্যাচিভ করছে দেখা যাচ্ছে না, দেখা গেল মরেই গেল, বা তার ছেলে মেয়ে তাকে মানে বারো বাজিয়ে দিল, অনেক কিছু জোগাড় করলো, এর মাথায় হাত তুলে ওখানে ব্রেন খাটিয়ে ওখানে কুটলামি করে ওখানে শয়তানি করে এই সংসারে আগুন টাগুন দিয়ে দেখা গেলো ছেলে মেয়ে সেগুলোকে একেবারে মানে পাত্তাই দিল না, অন্য কিছুতে করে দিল। এই কি যে অ্যাচিভ করেছি। আর এরা ভীষণ গুছানো, যেটুকুনি আছে সেইটুকুনি দিয়ে চলতে তাকে দেখা গেল সরকারের ঘরেই সব চলে গেলো, এরকম। হুম, একটু ভীতু প্রকৃতির হয়তো ভালোই লাগে, ভদ্র লাগে বেশি, খাই মাই খাই মাই রিচ উত্তেজনাটা নেই। তো কলকাতা শহরে এরকম ঘুরে টুরে বেড়াতাম, আমার খুব ভালো লাগতো, বাইরে খাওয়াও হয়ে যেত। আর আমি বাইরে বেরোলে সাধারণত মানে আমি কলকাতায় এখানে যাও বা আমি তেলে ভাজা হেনা তেনা খাই, যেহেতু এখানে এখানে যেহেতু জিনিসটা অ্যাভেলেবেল নয়, যেতে হয় এই হয় অনেকটা, না থাকলে তখন আমার ইচ্ছা করে এটা খাই ওটাকে, যেহেতু নেই আমি বুঝতে পারি নেই বলে আমার ওই অভাবটা আমাকে একটা তাড়া করে। আর যদি সামনে থাকে না আমি খাই, মানে বলে ময়লা মিষ্টির দোকানে লোক মিষ্টি খায় না সেরকম। আমি দেখা যাবে মুড়ি ঘুগনি খাচ্ছি, আমার কিন্তু কোনো আপত্তি নেই। আমার ব্যাগে হাজার টাকা থাকলে আমি দেখা যাচ্ছে দশ টাকা দিয়ে মুড়ি ঘুগনি খাচ্ছি, আমার কিন্তু কোনো আপত্তি নেই, মানে কোনো অভিযোগ নেই তাতে যে তুমি আমাকে খাওয়ালে না কেন, তুমি আমাকে আমাকে ওই দোকানে ব্রেকফাস্ট করালে না কেন, ওই দোকানের ওই করালে না কেন, তুমি আমাকে একশো টাকা হাতে দিয়ে দাও, হাজার টাকা হাতে দিয়ে দাও, যে গাড়ি তুমি সাত দিন ঘোরো এই নিয়ে, আমি সত্যিই আনন্দে ঘুরবো। তোমাকেও ডাক দেবো, তুমি বেলা বারোটা অব্দি ঘুমাও। আমি বলতে অনেক কথা বলে ফেলেছি, এবার রাখি, প্রায় সাতটা বাজে, এখনও নটা বাজতে দেরি আছে, আর নটার আগে তো দোকানও বসবো না। নটার সময় দেখা যাবে কিছু কিছু বাজারে তো নটার সময় ব্যাগ নিয়ে নিয়ে আসে, নটার পরে পরে সে ঢোকে, ওই যে কি গাড়িগুলো যেন থাকে, ওই যে ওই যে বড় বড় সুই সুই করে ভ্যান, মোটর ভ্যানগুলি ঢোকে। আর কিছু জায়গায় নটার মধ্যে বসে যায়, নটার মধ্যে বসে যায়, আমি সেখানেই যাবো আজকে। রাখি, হ্যাঁ।